সোনামুড়া DYFI বিভাগ মহকুমা কমিটির উদ্যোগে মুখ্যমন্ত্রীর কাছে গণহারে চিঠি তিন দফা দাবি নিয়ে আমরা পোস্ট অফিস অফিসে আমরা প্রেরণ করেছি। আমরা পোস্ট অফিসে আমরা ডাকের মাধ্যমে আমরা সেখানে দিয়েছি। আমরা আপনারা জানেন সারা ত্রিপুরা রাজ্যে এই সময় আজ আমরা তিন দফা দাবি নিয়ে সোনামুড়া বিভাগ সহ সারা ত্রিপুরা রাজ্যে এই সময় আমাদের আজকে কর্মসূচি আমাদের চলছে। যে মূলত যে কর্মসূচিটা আমরা হচ্ছে সারা ত্রিপুরা রাজ্যে যে সমস্ত শূন্যপদগুলো এখনও হয়ে আছে সেই শূন্যপদ অতি সত্বর দপ্তরগুলো পূরণ করে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং সারা ত্রিপুরা যে যে সমস্ত বেকার আছে তাদেরকে বিভিন্ন দপ্তরে কর্মসূচিতে অংশগ্রহণ করানো এবং আউটসোর্সিং যে প্রথা, আপনারা জানেন যে আউটসোর্সিং প্রথার মাধ্যমে এই সরকার নিয়োগ করছেন, যার কোনো অতি ভবিষ্যৎ একদম বন্ধ হয়ে গেছে, তাদের কোনো স্থায়ী চাকরি নেই এবং তাদের কোনো পেনশনের কোনো সিস্টেম নেই। এভাবে তাদেরকে ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে এবং নেশার রমরমা যে বাণিজ্য ত্রিপুরা রাজ্যে চলছে, সারা ত্রিপুরা রাজ্যে শিক্ষার প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিয়ে সারা ত্রিপুরা রাজ্যে ছোট ছোট শিশু থেকে আরম্ভ করে আপ টু যুবক অংশের ছেলেরা নেশা রমরমা বাণিজ্যে সারা মহকুমার জুড়ে প্রত্যেকটা আনাচে কোনাচে সেখানে আমাদের যুবক অংশের লোক সেখানে ক্ষতি হয়ে যাচ্ছেন এবং তার কর্মসংস্থান থেকে যে দূরে সরে যাচ্ছেন নেশার কারণে। তার মধ্যে আমরা আরেকটা যে জিনিস আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা তুলে ধরতে চাচ্ছি, এই সময়তে সারা ত্রিপুরার যে বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এই যে বন্যায় ক্ষতিগ্রস্ত যারা হয়েছে এখন পর্যন্ত সামনে একটা একটা শারদীয় একটা পূজা, দুর্গা পূজা উৎসব সারা এই দেশব্যাপী চলছে, কিন্তু এই সময়তে পুজোর আগে যে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের এই সমস্ত কোনো আমরা কোনো কিছু তারা আমরা সরকারি সহায়তা এখন পর্যন্ত পাইনি যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আরেকটা জিনিস আছে, রেগা যারা কাজ করেছেন দীর্ঘদিন ধরে, এই সমস্ত পূজার আগে যারা রেগার শ্রমিক রেগার কাজ করেছেন তারা এখন রেগার মজুরি বকেয়া আছে, অতি সত্বর যাতে রেগার মজুরিরা তাদেরকে বকেয়া মিটিয়ে দেওয়া হয় পূজার আগে, এই দাবিটুকু আমরা রাখছি। আর এই আগামী দিন দাবিগুলো আমাদের যদি পূরণ না হয় আমরা এই ধরনের কর্মসূচি আর আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন আমরা সামিল হব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. Ashis R D academy নামের নতুন ডান্স স্কুল উদ্বোধন হল সোনামুড়ায়। এখানে Bollywood, hip hop, lyrical hip hop, folk dance থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের নৃত্য শেখানো হয়। স্থান সোনামুড়া নগর পঞ্চায়েত সংলগ্ন। নাচ শিখতে ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করুন এই নম্বরে eight eight three seven zero two eight eight zero five. নাচ প্রশিক্ষণের পর সার্টিফিকেটও প্রদান করা হয়।